হ্যাঁ অনেক দূরে।
ভাবলাম এগে নিয়ে মাঠটা একটা রাউন্ড দেবো, তাই এরা আগেই চলে আসলো। হুম, একবারে রাউন্ড দিয়ে ওই গেটটা দিয়ে বের করলে সুন্দর হতো, কারণ একটা সুন্দর খাবারের দোকান ছিল।
মাসি খুব খিদে পেয়েছে, তার মানে খুব সুন্দর একটা খাবারের দোকান দেখাতো মাসি আমাদেরকে।
না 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 না,
আমরা সল্টলেক দেখতে এসেছি, মাসি আমাদের খুব সুন্দর একটা খাবারের দোকান দেখাতো।
আরে দোকানও তো দেখতে হয়।
সব থেকে দামি গাড়িটা দেখা।
হাই,
ও হাই করে দিলে আমার সব অবস্থা।
ও হাই করলেই আমার, ও ওর হাই করলে আমার ইংরেজ।
এই যে পেছন পেছন আসছে, ইয়ার কি কম মারো মাসি
ওই দেখ খাবার দোকান।
বলে, ও হাই করলে আমার ইংলিশ। মাসি পড়তে হয়েছে তো, তাই মাসির খুব কষ্ট, একা একা হাঁটছে এর জন্য।
না না, কোনো কষ্ট নেই আমার।
কোনো কষ্ট নেই, মানে তুমি মানে এতবার ফোর্থ হয়েছো যে তুমি মেনেই নিয়েছো যে আমি ফোর্থই হই।
না না না, মেনে নি না।
আমি যদি ফোর্থ থেকে কোনোদিন থার্ড হয়ে যাই তাহলে কষ্ট হবে।
আমার শরীরের কন্ডিশন যা ছিল তাতে আমি এতটা হাঁটতে পারছি, এতটা আসতে পারছি, এটাই আমার অনেক।
হুম, বাহ।
হ্যাঁ,
পড়ছে পড়ছে পড়ছে, দেখে আয় না, দেখে আয় না গাড়িটা, দেখে আয় না।
কোন গাড়িটা? ও যেটা তুমি এখান থেকে দেখেছিলে?
এই এক ধোয়া গাড়ি মানে
হুম।
এই চারশো মানে কত টাকা দাম জানিস? বিশাল দাম। মার্সিডিজ।
ওরে অডিটা দেখো, হ্যাঁ ওইছি ওইছি দেখতে পেয়েছি।
ওই জন্য পোর্শেটা দেখ, পোর্শেটা বিশাল বড়।
বাড়িটা দেখো, এটা এটা কার বাড়ি? এটা দেবের বাড়ি।
এই গাড়িটা দেখ,
লাল গাড়িটা।
ওরে বাবারে, অনেকদিন অনেক অনেকদিন পরে দৌড়ালাম। ওরে বাবারে। আর এই জুতো পরে খ্যাট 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 হাঁটা যায় জানিস না অনেক। আমি পুজোতে পঞ্চাশ কিলোমিটার হেঁটেছিলাম, মানে কেউ বিশ্বাস করবে না, শুনলে হাওয়া হয়ে যাবে। মানে সাউথটা পুরো পঞ্চাশ কিলোমিটার হেঁটেছিলাম। বাহ কি সুন্দর, দেখ পুরো চারদিকে না মূর্তিটা। এটা কি বিকাশ ভবন? ওরে বাবা রে, কত দূর নিয়ে চলে এলো। এটা আমি বাসে করে আসি আধ ঘন্টায়, তো হাঁটিয়ে নিয়ে চলে এলো রে বাবা, তাও ঘুরিয়ে ঘুরিয়ে। শুভ্র কাকা আবার উত্তেজিত হয়ে গেছে, দৌড়াচ্ছে। চলো কাকা দৌড়াই।
দেখুন এখন সব জগিং করছে। আমরা এখন করুণাময়ী হয়ে আমরা বিকাশ ভবনের দিকে এগোচ্ছি, তারপর সেন্ট্রাল পার্কে যাব।
ওই দেখছেন ওটা মেট্রো। আমাদের স্বাস্থ্যই সম্পদ। প্রত্যেক দিন আপনারা চেষ্টা করবেন Morning Walk করার। তার ছবি এখানে
যে সল্টলেক তৈরি করছো তাই তো, মানে যে সল্টে দেন যার প্ল্যানে বিধানচন্দ্র রায়। ও মা সেটা দাঁড়াও,
গাড়ি দেখেছি, গাড়ি
সামনে আয় এদিকে একটু।
না সামনে যেতে হবে না, না হ্যাঁ
চলো। এখানে সব বুক ফেয়ার এগুলো হয় না, মেলা হয় এই মাঠে। এবারে বন্ধুরা আমার এনার্জি দেখুন, এবার আমার সাথে আর কেউ পারবে না। এই দেখুন বন্ধুরা, এই মেয়েটা অনেক বেঁচে, এটাকে দেখা যাচ্ছে না,
দেখুন
কাক বিলুপ্ত হয়ে যাচ্ছে কিন্তু।
খাবারের।
হ্যাঁ, সল্টলেকে খাবারের জন্য প্রচুর কাক। এবার এই দেখুন বন্ধুরা, ও
পায়রা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পায়রা কাক দুটোই আছে, পায়রাও আছে কাকও আছে, দুটোই আছে। তো খাবার দিয়ে গেছে এখানে এখানে।
দেখুন আপনি আপনি প্রথম এই হাঁটতে এসে আপনার অনুভূতিটা কেমন এই বিকাশ ভবনের সামনে সেন্ট্রাল পার্কের? কিছু বলুন আপনি, কেমন লাগছে আপনার হেঁটে, কি আপনার কিছু মনে হচ্ছে?
সকালবেলায় তো হাঁটতে ভালো লাগে, রাস্তাঘাট সব নিস্তব্ধ থাকে, গাড়ি ঘোড়া কম থাকে, ভালো লাগে, ওয়েদারটাও ভালো।
পলিউশন কম,
হ্যাঁ
দাদা ফিফটি আপ, আপনি বলুন আপনার এত বয়সে আপনার কেমন লাগছে এই হাঁটতে এসে? আপনার এখানে ফুরফুরে লাগছে, আপনাকে কিন্তু দেখে কেউ বলবে না যে আপনি
খুবই ভালো।
পঞ্চাশ বছর বয়স। দেখেছেন এখন মুখের গ্ল্যামার দেখেছেন? আপনার গ্ল্যামারের সিক্রেট কি দাদা? এই সেন্টার, ও এখান থেকে কি মেট্রো দেবে?
মেট্রো দেবে কি মেট্রো চলে।
মেট্রো যায় তো,
চলো তো এখান থেকে।
হুম,
দেখুন এই বাচ্চা মেয়ে, বাচ্চা কিন্তু দেখুন ঘটোৎকচের মতো, দেখুন বলে জুতো দেখুন কত বড় জুতো পরেছে, দেখুন তাহলে ভাবছেন ওর পাটা কত বড় হতে পারে।
আর ওর মায়ের আর ওর একই এক সাইজের জুতো হয়ে গেছে।
দেখুন ওর চেহারা দেখুন।
ও যখন তখন বড় হয়, আবার যখন তখন ছোট হয়।
এই এখানে আমরা কম্পিটিশন এসেছিলাম না আমাদের স্কুল, আমাদের স্কুল এখানে কম্পিটিশনে এসে ফার্স্ট হয়েছিল অনেকগুলো, না নাচ গান এসবে।
হ্যাঁ হ্যাঁ, আরে এই মাঠে আমরা আগে ডেলি খেলতে আসতাম ওই মাঠটাকে পুরো
প্রোগ্রাম করেছিলাম আমরা এখানে নাচে। আমাদের স্কুল পুরো, আমাদের স্কুল থেকে এত দূর অব্দি, মানে সল্টলেকেই আমাদের স্কুল, বেশি দূর না, জিডি ব্লক থেকে এখানে বাস করে নিয়ে আসতো রোজ, আমরা প্র্যাকটিস করতাম এখানে। ওই দেখুন বন্ধুরা মেট্রো যাচ্ছে, ওই দেখুন বন্ধুরা মেট্রো। শুধু বাবা কি দিল, কি ব্যাপার? ও
বুঝিস না, তোদের মধ্যে এখানে বোঝে যে মানে কে মানে স্ট্যান্ডার্ড আর কে মানে।
ও কি দিলটা কি?
সেন্ট্রাল পার্কের অনেকটা যা মেট্রো মেট্রো
জয়
সুন্দর করবো। সামনে নোংরা।
এই যে অডির পরে এটা পোর্শে, ওই যেটা মার্সিডিজ ঢাকা রয়েছে, দেখাচ্ছি দেখাচ্ছি।
পোর্শেটা, ওই পোর্শের সিম্বলটা দেখা, ভিতরে গাড়ি, ঠিক আছে? এখানে একটা পোর্শে, একটা অডি, একটা মার্সিডিজ বেঞ্জ, একটা এখানে কটা দারোয়ান থাকে জানিস বাড়িতে?
বাড়িটা দেখেছো পুরো অ্যাস্থেটিক ভাবে বানিয়েছে, কি লা
ভাব, শুধু মানে চারটে গাড়ি মানে কিছু না হলেও মনে ধর দশ কোটি টাকা দাম,
গাড়ি তারও বেশি, ওটা একটাই তো পাঁচ কোটি টাকা দাম পোর্শে।
বেশি খরচ নেই।
দৌড়াচ্ছি ভাই, মার্সিডিজটা কি চক চক করছে।